আজ আমরা ঈশ্বরকে চিনছি না, কিন্তু ঈশ্বর আমাদেরকে ছোট থেকে, আমরা যখন মায়ের গর্ভে আসি তখন থেকেই প্রভু আমাদেরকে লক্ষ্য নজর দিয়ে একটু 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 করে মায়ের গর্ভে যতদিন থাকতে হয় সে ততদিন আমাদেরকে, সে যতক্ষণ না আমরা জন্ম হচ্ছি ততক্ষণ পর্যন্ত ঈশ্বর আমাদেরকে লক্ষ্য নজর দিয়ে লালন পালন করেন। একটু একটু করে সেকেন্ড, মিনিট, ঘন্টা, এভাবে দিন, এভাবে করতে করতে 10 মাস 10 দিন যখন হয় তখন আমরা প্রভুর আশীর্বাদে তখন আমরা মায়ের গর্ভ থেকে আমরা গর্ভসঞ্চার হয়ে মানুষ হই। সে তখন পুরুষ হোক বা নারী হোক, যাই হোক, একটা প্রভু যেটা প্রভুর সিলেক্ট করে রেখেছেন সেটাই জন্ম দেন। আর ওই যে যতদিন ছোট অবস্থায় থাকে, বাচ্চাটা যখন ছোট থাকে একটা জল ভাণ্ডারের মধ্যে থাকে, কিন্তু কিছুই হয়নি, কারণ ওখানে প্রভুর আশীর্বাদ থাকে। জল ভাণ্ডারের মধ্যে থেকেও মানে অক্ষত অবস্থায় শিশুটি সুস্থ থাকে মায়ের পেটে। কিন্তু একটা বাচ্চাকে যদি মানে বেশি নয়, একটা হয়তো গামলার মধ্যে জল রেখে একটা ছোট এরকম বাচ্চাকে জলে ছেড়ে দেওয়া যায়, হয়তো 5 মিনিটের মধ্যে বাচ্চাটা জল খেয়ে, 5 মিনিটও যাবে না, বাচ্চাটা জল খেয়ে নিয়ে ওইখানে শেষ হয়ে যাবে। কিন্তু 10 মাস 10 দিন ওই মায়ের গর্ভে ওই জল ভাণ্ডারের মধ্যে শিশুটা থাকে। কি আশ্চর্য ব্যাপার! কিন্তু আমরা আজ প্রভুকে তাও বুঝতে পারছি না। আমরা মায়ের গর্ভ থেকে জন্ম হওয়ার পরে আমরা চিনতে পারছি না প্রভুকে। প্রভু হয়তো প্রায় মানুষকে ইয়ে করেন, মনোনীত করেন, কিন্তু মনোনীত ব্যক্তিরাও কি হচ্ছে, প্রভুকে ঠিকভাবে মানতে পারছে না, প্রভুর কথা শুনতে পারছে না, প্রভুর আজ্ঞা যেসব আছে সেগুলো মানতে পারছে না, বারে বারে ভুল কাজ করছে, ভুল পথে যাচ্ছে, পাপের পথে যাচ্ছে, অন্ধকার পথে মিশে যাচ্ছে, একের পর এক পাপে লিপ্ত হয়ে যাচ্ছে। তাহলে এর থেকে আর মানে কষ্টের কথা কি আছে, আর দুঃখের কথা কি আছে? এই কষ্টটা আমরা যতটা না পাই, দুঃখ যতটা না পাই, ঈশ্বর তার ডবল পাচ্ছেন, কারণ ওনার আমরা হচ্ছে সন্তান। তবে যারা প্রভুতে আমরা, যারা প্রভুর যারা দীক্ষিত, তো সেখানে হচ্ছে প্রভুর ঘনিষ্ঠ সন্তান। এবার যারা তারা আত্মায় প্রভুর আত্মার মধ্যে একটা তাদের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আর যারা যে বাপ্তিস্ম নিচ্ছে না বা দীক্ষা নেয়নি, বা যেসব অবিশ্বাসী যারা জানে না, তারা তো আত্মিকভাবে তারা মৃত। তারা আত্মিক, যারা প্রভুকে জেনেছে, দীক্ষিত প্রভুতে আজ তারা আত্মিকভাবে জীবিত। তো যাই হোক, সেটা কথা নয়, কিন্তু মেন কথা হচ্ছে প্রভুকে আমাদের হৃদয় অন্তরে গ্রহণ করতে হবে, মানতে হবে, জানতে হবে। আরও প্রভুর বাক্য আরাধনায় আমরা যাতে সর্বক্ষণের জন্য প্রভুকে রাখতে পারি সঙ্গে সাথে পাশে, সেই জন্য প্রভুকে আমাদেরকে হৃদয় অন্তরে রাখতে হবে। না, আমার ভাই বোনেরা, আপনারা কি বলেন? আপনাদের মতো কি এক? যদি হ্যাঁ হয় তাহলে জানাবেন, না হলেও জানাবেন কমেন্টে, ঠিক আছে? জয় যিশু, প্রেজ the Lord.